তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল তোমাদের সাথে পরোটা দেখা করাচ্ছি, কারণ সকাল 6টার সময় আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখানে আমি দেখো অনেক সকালেই স্নান করেছি। আজকে যে আমি একটা জায়গায় যাব, তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই আর পুরো video-টা দেখবে। অনুরোধ রইল, আজকে কিন্তু ধামাকাদার একটা ব্লগ শুরু হতে চলেছে, পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর এখানে আমি দেখো রান্নাবান্না সেরে সাজুগুজু করে নিয়ে নিচ্ছি এখানে। আর আজকে কিন্তু বহুত তাড়াতাড়ি করতে হবে সব কিছু। তো চলো বন্ধুরা, আজকের সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি পুরোপুরি আমি। আর এই যে আমি বলছিলাম একটু রোদ্দুরে দাঁড়াই, অনেক সকাল সকাল স্নান করেছি তোর জন্য ঠান্ডা লেগে লাগছিল। তো তারপরে বাবুকে বললাম রেডি হয়ে যেতে। তো বাবু এখন একটু বড় হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়ে যায়, ও নিজেরটা নিজে করতে পারে অনেকটা। আর এই যে তোমাদের দাদাভাই খুলেছিল সকালের দোকান, তো চলে এসছে। এখন বাজে 9টা, 9:30 নাগাদ বাজে। তো যাই হোক, আমি বলছিলাম আমার গুছানো হয়ে গেছে, এবার তোমরা তাড়াতাড়ি নাও। তো আমরা এই যে মা ছেলে রেডি হয়ে গেছি, এবার তোমাদের দাদাভাই রেডি হওয়ার পালা, শুধু ওর রেডি হলেই আমরা বেরিয়ে পড়ব। তো চলো কোথায় যাচ্ছি আজকে, কি কি করছি, তোমরা সবটাই কিন্তু আমাদের সঙ্গে থাকো, তাহলে দেখতে পাবে। তো এই যে ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, তো কিছু খাবার দাবার তৈরি করে নিয়েছি। তো চলো, আর যাচ্ছি, আমাদের পাশের বাড়ি একজনেরাও যাচ্ছে আমাদের সাথে, তো সেই কারণেই আর কি আজকের যাওয়া। তো আমরা ভেবেছিলাম অন্য দিন যাব, কিন্তু একজন গেলে না তারপরে একটা ইয়ে লেগে যায় যে আমরাও যাব। তো তারপরে এই যে তোমার দাদা রেডি হয়ে গেছে প্রায়, তো চলো এবার বেরিয়ে যাব। তো চলো কি কি করছি, কোথায় যাচ্ছি। আর এই যে আমাদের বাইক বাবু বেরিয়েও গেছে। আর এই যে বেরোনোর সাথে সাথে আমরা চলেও এসেছি এখানে। কোথায় এসেছি সেটা তোমরা চলো দেখা করাই। তো অনেক দিন পরে এইভাবে বেড়াতে বেরিয়েছি। তো বাবু অনেক দিন ধরে বলছিল যে মা আমাকে কোথাও নিয়ে চলো, কোথাও নিয়ে চলো। তো নিজানোই হচ্ছিল না, এ কারণে ও কারণে আমার শরীর খারাপ হয় মাঝে সাঝে, তার জন্যই বেরোনোই হয় না। তো বাবুর ছুটি আছে স্কুল প্রাইভেট এখন, তো এই মাস পরেই তো স্কুল প্রাইভেট খুলবে, তো আর কোথাও যাওয়া হবে না। তা সেই কারণেই একটু বাবুকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, এখানে এই যে বাপ ছেলে এগিয়ে চলেছে, আমি পেছন পেছন যাচ্ছি ক্যামেরা করতে করতে। তো চলো, তো বাবু তো এখানে এসে প্রচণ্ড খুশি, মানে কি বলবো, জীবনে প্রথমবার এত খুশি দেখলাম বাবুকে। আর এই যে গেটের মুখ থেকে ঢুকে যাচ্ছি আমরা।
তো চলো, এই যে এটা পুরো মেন গেট এরিয়ার, আর ওই দিকটা ছিল আর একটা গেট, তো এখান থেকেই পুরো ঢুকে যাচ্ছি। তো এখানে ছিল এই যে দেখো সব কিছুই দেখতে পাবে আমাদের সঙ্গে থাকলে। ওই দেখো বাবু একা একাই ঘুরতে চলে যাচ্ছে। তো এই যে সাইডে একটা ইয়ে আছে দ্বীপ, তো ওই দ্বীপের সাইডে আমরা চলে যাচ্ছি। তো দেখো ওই দেখো সে ঝিল না দ্বীপ যাই হোক, তো এখানে প্রথম ওই যে সব বোট চলছে।
ঝিল ওটা।
আর এই বোটে বাবুর ওঠার খুব শখ ছিল, পরে বলতে পারবো কিনা জানি না, আগেই বলে দিই। তো বাবু বলছিল মা আমি এই বোটে উঠবো, আর এটাতে আমি উঠতে বলছিলাম, এটা জলে আর কি ঘুরছে। ওই দেখো, ওই দেখো বাচ্চারা কীভাবে ওর ভেতরে ঘুরছে দেখেছো। আর আমার বাবু, এটাকে আমি বলছিলাম ওঠ বাবু, কিন্তু বাবু তো বলছে না মা আমি তো পারবোই না উঠতে, ওটা ভয় পাচ্ছিলো আর কি, এই কারণে। তো তারপরে এই যে চলো আমরা এগিয়ে চলেছি। আরও সেই কথাটাই বলা হলো না। তো বাবুর ওই যে বোটগুলোতে ভীষণ ওঠার শখ ছিল, লঞ্চগুলোয়।
Launch launch.
তো বলছিল যে আমরা বাবুকে বলেছিলাম হ্যাঁ ওঠাবো, কিন্তু তো এই যে আশেপাশে হেঁটে হেঁটে একটু কষ্ট হয়ে গেছে, তার কারণে এখানে একটু বসে নেবো। আর কোন বাচ্চা হয়তো খেলতে খেলতে এখানে বল ফেলে রেখে গেছে। আর বাবু দেখো উকি মারছে, ও না নোংরা কোথাও দেখলে সেখানে আর দাঁড়াবে না, বা ছোটো থেকে কখনো মাঠে ঘাসের উপরে বসে না, এমন আমার একটা ছেলে। তো এখানে এই সাইডে একটা নিরাবলি জায়গায় ছোট্ট এ পাতা ছিল, সেটাই বসেছে, আর আমরা এই ধারে বসেছি। তো চলো, আর তো আমরা গেছিলাম সকাল 11টা নাগাদ গেছি, আর বিকেল সন্ধ্যা 6টায় ফিরেছি বাড়ি। তো সারাটা দিন হেঁটেছি হেঁটেছি শুধু। তো আমরা বুঝতে পারছিলাম না এর ভিতরে কোথায় কোন যাব বা কী। তো এখানে ম্যাপ ছিল, আর এখানে হচ্ছে তোমার হেল্প কী ছিল বাবু, ওটা Help centre ছিল।
Help centre.
তো সেই কারণে আমরা ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম বা ম্যাপটা দেখে নিলাম। তো বাবু দেখো এখানে এসে একটু বসে নিল। তো চলো আবার বাবু আর বাবুর বাবা হেঁটে চলেছে জোজো, আর আমিও হেঁটে চলেছি এখানে। আর এই দেখো আমাদের সাথে যারা এসছে, মানে আমাদের সাথে আসেনি, ওরাও অটো ভাড়া করে এসছে, আমরা বাইকে এসেছি। তো ওরাও অনেক কজন এসছে, প্রায় 7-8 জন এসছে, আর আমরা 3 জন। তো যাই হোক, আমাদের ওখানে গেলে একটা ছেলের শ্বশুর বাড়ির থেকে আর কি ওরা সবাই মিলে এসছে। তো বাবু দেখেছো কত সুন্দর হ্যাপি, ঘুরে ঘুরে ছুটে ছুটে নেচে নেচে ঘুরছে। তো চলো কোথায় যাই দেখা যাক। তো অনেকক্ষণ ঘুরছিলাম, তো ওইটাই বলা হলো না যে স্পিড বোটে আর কি 18 বছর না হলে ওটাতে অ্যালাউ নেই, তো তার জন্য আর বাবুর ওটাই ওঠা হয়নি, তো অন্যটাই উঠেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর এই যে বাবুর জলের টান লেগেছিলো, তো শুধু জল খেতে চাইছিল না, তো একটা আইসক্রিম খেয়ে নিচ্ছিল। আর এইখানে দেখো আমার সবথেকে ভালো লেগেছে এই যে ধার দিয়ে খুব সুন্দর করে বড় বড় পাখা বানিয়ে এই যে ঘিরেছে, এটাই আমার সবথেকে দারুণ লেগেছে। এইখানে যে এটা সিনারিটা ছিল আর কি, খুব দারুণ লাগছিলো। এত বড় বড় পাখা বানিয়ে এখানে ঘিরেছে এত সুন্দর করে একটা, তো খুব সুন্দর লেগেছিলো এটা, তো দেখছিলাম বারবার। আর যে চলো আরও সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যারা পার্ক, এটা আমরা এসেছি অ্যাকচুয়ালি পার্ক, আমাদের নিকো পার্ক বলে এটা, তো আমার ইকো পার্ক। তো এখানে দেখো মাছ কি সুন্দর, এই ইয়েটায় দ্বীপে বড় বড় মাছ ছিল, তো আমি দেখানোর চেষ্টা করেছিলাম কিন্তু সে পালাচ্ছিল বারবার মাছগুলো। তো এখানে আসলাম, এখানে 10 টাকা করে টিকিট, অনেকটাই মানে সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য এর ভিতরে ঢুকতে হবে 10 টাকা। দেখো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যারা যারা এখনও পার্কে যাওনি তারা তারা video-টা দেখলে হয়তো পার্কে যাওয়া লাগবে না। আমি ইমিডিয়েটলি সব কিছুই বেশিরভাগ কম বেশি তুলে ধরেছি video-টা। এই দেখো এখানে উনি নাঙল চষছে গরু নিয়ে, আর এই যে ভাত নিয়ে আসছে। তো এই দেখো এখানে বই পড়ছে, এই যে ঘর ছাইছে এখানে, এই যে সব কিছুই মানে এত সুন্দর করে করা। আমার বাবু তো খুব হ্যাপি হয়েছিল এখানে গিয়ে। তো এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে, কি দারুণ একটা জায়গায়, অনেকদিন পরে একটা দারুণ একটা জায়গায় গিয়েছিলাম। তো বেশি এ নয়, 30 টাকা টিকিট। আর এই দেখো তো 30 টাকার বিনিময়ে আমরা সত্যি এত ভালো ভালো জিনিস দেখবো আমরা ভাবেই নি। তো ওর মধ্যে আরও অনেক সিস্টেম আছে, ট্রেন রাখা আছে, সাইকেল রাখা আছে, তো তার মানে অনেকটাই করে ইয়ে আছে। তো আমরা ওতে উঠিনি সত্যি কথাই, কারণ আমরা ভেবেছিলাম হেঁটে হেঁটে মজা নেবো, ওর জন্য শুধু তার জন্য আমরা আর কি কোনো কিছুতেই উঠিনি। তো বেশিরভাগ মানুষই কিন্তু হেঁটে চলেই ঘুরে ঘুরে দেখছিল। তো চলো এই দেখো এখানে একটা পাঠশালা টাইপের করা, এই যে স্কুলে যাচ্ছে সব কি। তো এই দেখো। তো বন্ধুরা video-টা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, এই বোনের পাশে দাঁড়িয়েও।
চলো এখানে চাষ, এর ভিতরে আবার দেখো চাষবাসও করে মানুষ। তো এর মধ্যে যারা আর কি এই সমস্ত কাজ বাজগুলো করে প্রচুর, এই যে এখানে সাঁওতালি ডান্সের জন্য এদের করা প্রস্তুতি করা। আর এখানে নাঙল চষছে, এখানে এরা এই যে দোকানদার আর কি, আসলে এইরকম আর কি। এই যে সমস্ত কিছু। তো আমি বলছিলাম এগুলো মনে হচ্ছে একদম অরিজিনাল মানুষ বসে আছে, হট করে হট করে বোঝাই যাচ্ছিল না। এই যে দোকান বানিয়ে চা খাচ্ছে একজন দোকানদারের থেকে। তো আমার বাবু বলছিল চলো মা আমরা চা খেয়ে আসি, এরকম মজা করছিল। আর গরুগুলো যে এত সুন্দর করা, এই যে ইনি আমাদের সাথে এসছে মহিলাটা। আর এই যে এই গরুগুলো দারুণ লেগেছে আমার, এত সুন্দর ফিনিশিং, আর মানে এত সুন্দর কি বলবো, আমার ভাবছি যে মনে হয় মানে সদ্যজাত একদম গরু দাঁড়িয়ে আছে এমন একটা। আর এখানে একটা এখানে মূর্তি তৈরি হয় এই সমস্তগুলো। এই যে এটা পাঠশালা, আগেকার দিনে যেমন এই যে পড়াতো বা একজন দোকানদার ছিল, দোকানদারিও করতো বা সামনে বাচ্চাদের করাতো আর কি, শিক্ষা দিত, পড়াশুনো শেখাতো। আর এই যে সব কিছুই রয়েছে। এই যে আমার বাবু দেখো কীভাবে দেখছে। তো চলো বন্ধুরা আরও কিছু দেখাবো তোমাদের সঙ্গে। তো পুরো দিনটাই আমরা সারা দিনটাই ঘুরেছিলাম। এই যে তো এইসবগুলো আমার বাবু তো কোনো দিনও দেখেনি, তো খুব মজা পেয়েছিল। এখানে নাঙল জোঙাল গরু কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে দুটো, এটাও দারুণ লেগেছিলো। তো এর মধ্যে মোটামুটি অনেক কিছুই দেখা হয়ে গেছে, সব কিছু আর তুলতে পারিনি, তো মোটামুটি তুলে নিয়েছিলাম। আর এবারে চলে যাচ্ছি বেরিয়ে। তো এই একটা কি বলে এটাকে আমি জানি না, তো এখানে এটা খুব দারুণ ছিল একটা জিনিস। এই যে ঝাউ গাছটা দিয়ে সাইডে সাজানো, তো আমরা এর মধ্যে একটু ঢুকে গেছিলাম। এই সাইডটা বেশিরভাগ আর কি নার্সারি টাইপের করা, এই ধারটা বেশি কিছু ছিল না, নার্সারির মতো একটু চারিধারে এ করা ছিল। তো চলো বন্ধুরা এখন পুরো video-টা কিন্তু দেখবে, পিছনে কিন্তু আরও ধামাকাদার আছে। এখানে এই যে নার্সারি, খুব সুন্দর ফুল টুল লাগানো ভেতরে, খুব সুন্দর, মানে অনেকটাই এনজয় করেছিলাম ওই দিন, প্রচুর প্রচুর এনজয় করেছিলাম। এই যে ঝাউ গাছ টাছ প্রচুর আছে। এই যে তো এই যে আমরা এখানে চলে এসেছি বাবুর সেই আশাটা পূরণ করতে। তো ওখানে তো বাবুর অ্যালাউ নেই, আর এখানে সবারই মানে একটা বোট ভাড়া করলে তুমি যে কজন মানে পাঁচজন চারজন এরকম বোটের সিট আছে, তো 100 টাকা। তো আমরা তিনজনই উঠেছিলাম একটা চারজনের সিটের বোর্ডে। তো আমরা এখানে এই যে ওরা দুইজন চালাচ্ছে, আমি বসে বসে বসেই ছিলাম। তো রোদ্দুর ছিল প্রচণ্ড এর মধ্যে। তো গরমকালে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলবো যে পার্কে যদি ঘুরতে হয় শীতকালেই ঘুরবে, কারণ গরমকালে ঘুরতে গেলে না প্রচণ্ড কষ্ট হবে, আর দিনে মানে তো ঘোরাই যাবে না। তো শীতের সময় রোদটা তেমন গায়ে লাগে না, তবুও ওই ঝিলটায় খুবই রোদ ছিল, কারণ বেলা পড়তি বেলায় আমরা ওখানে গিয়ে পৌঁছেছিলাম, আর রোদ্দুরটা পুরো মুখে পড়ছিল, তো একটু কষ্ট হয়ে গেছিলো। তোমাদের দাদা ভাই তো পুরো বোট চালাতে চালাতে ঘেমে বেচারি চান করে গেছিলো। আর এখানে দেখো ঝর্ণা ছিল একটু, এই যে তো এই যে উপর থেকে জল পড়ছে। এই যে উনি ব্রেক মারছিল, ব্রেকেরও কাজ করছিল বা পায়েও চালাচ্ছিল, কষ্ট হয়ে যাচ্ছিলো বারবার। আর বাবুও চলছিল। আর এই যে মধ্যিখানে মাশরুমের সিনারি ছিল, অনেক গাছপালা সুন্দর সুন্দর ছিল। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে তোমাদের, কেমন লেগেছে, আর তোমরা কে কে দেখছো একটু কমেন্টে জানিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই দেখো পুরোটাই তোমাদের। তাই এখানে এই বোটগুলো মানে 20 মিনিট করে, 20 মিনিট করে 100 টাকা। তো আমরাই তিনজন ছিলাম একটা বোটে, আর একটা বোট ছিল পাঁচজনের। তো তুমি যদি দুজনে যাও, বোট যদি অন্য একজনের সঙ্গে শেয়ারও করতে পারো, যে নিজেরা দুজন আর দুজন অ্যাড করলে তার হাফ টাকা, তো আপনার হাফ টাকা হবে। তো এই যে আবার সব বোট মোট চেপে আবার চলে আসলাম। এইবারে বিকেল টাইম ছিল এটা। তো এই যে 3টে 3:30 নাগাদ এটা এখানে এসেছি আমরা। তার ভিতরে আমরা আবার খাওয়া দাওয়া টিফিন করে নিয়েছি মাঝে মাঝে। তো এখানে এই যে এই বাবু একটু খেয়ে নিল, এই সব মানে খেলা করে নিল। আর এখানে দেখো একটা কি সুন্দর মানে পাথর দিয়ে করা। তারপরে এদিকেও চলে যাচ্ছে একটু বেশ, মানে কোন দিকে যাব কোন দিকে যাব না ভেবেই পাচ্ছিলাম না, যেদিকে তাকাচ্ছি সেদিকে। আর বাবুর এই দেখো, বাবুর আমি পেছনে পা দিয়ে তল করে দিয়েছিলাম, তো লেগে গেছিলো বাবুর। এখানে একটা সুন্দর জায়গা।
তো আমরা সারাটা দিন ঘুরেছি, তো মানে কি বলবো, সিকি মাত্র দেখেছি হয়তো, আর মানে বেশিরভাগ
এতটাই বড় জায়গা আর কি।
প্রচণ্ড বড় জায়গা আছে ভাবার বিষয়। তো আমরা সেই 11টা থেকে আর সন্ধ্যা 6টা অবধি ঘুরেছি। তো মানে আমরা কিছু মাত্র জিনিস দেখেছি। আর মানে মানে ঘুরতে গেলে হয়তো পুরোটাই এক মাস লেগে যাবে হয়তো।
আর ওই যে সেই সব সেভেন ওয়ান্ডার্স, মানে পৃথিবীর সাতটা অদ্ভুত জিনিস এখানে ছোট করে আর কি বানানো রয়েছে।
হুম। এই এখানে এখানে আমরা আর কি ঢুকবো বলেছিলাম, তাজমহল টহল ছিল, ভেতরে পিরামিড ছিল, মানে অনেক রকম ছিল, কিন্তু ওটাতে আমাদের প্রচুর লাইন দিতে হতো। ওর জন্য আমরা বলেছিলাম অন্য দিন আর একবার আসবো, তখনই আমরা ওর ভিতরে ঢুকবো ডাইরেক্ট, মানে অন্য অন্য দিকে সময় না নষ্ট করে এর ভিতরে ঢুকে যাব। তো লাইন দিয়ে টিকিট কেটে আবার অন্য জায়গায় লাইন দিয়ে তারপর ঢুকতে হবে, ওর জন্য ভীষণ একটা রিস্কের হয়ে যাবে, ও অনেকটা রাত হয়ে যাবে। ওর জন্য আমরা আর কি রিস্কটা নেইনি। আর এখানে দেখো এই যে ফোয়ারা ইয়ে করেছে, হ্যাঁ, জলের তলায় কচ্ছপের ওইসব আর কি বানানো সিনারি, পাথর মানে ইয়েতে দিয়ে সিমেন্ট দিয়ে।
আর ওখানে কচ্ছপও ছিল,
আর এই যে কেমন লাগছে বলো আমাদেরকে, বাবুকে, আমাকে এখানে। তো চলো এই যে, তো একটু কমেন্টে জানিও বন্ধুরা। আর কেউ আমাকে একটু কমেন্ট করো না, একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো, যেন তোমাদের প্রতি আমার মায়া বাড়ে আর ভালো লাগে। তো এখানে এই যে তো অনেক কিছুই শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদেরকে জানিও কমেন্টে। এখানে এগুলো এইভাবে দেখাতে হবে, ঘুম পেয়ে গেছে। আর এই যে আমরা এখানে একটু ভিডিও করছিলাম, তো এখানে একটা ছিল, মানে কি বলে এটাকে,
জলপরি,
জলপরি। এই দেখো বাবু কোথা থেকে ঢুকে কোথাতে বাইরে হয়ে গেল। তো যাই হোক, বাবু কিছু কিছু জায়গায় একটু ইয়ে করলো, খেলাধুলো করে নিল মাঝে মাঝে। তারপরে এটা একটা সুন্দর জায়গা। তো আর কিছু মনে হয় বেশি কিছু শেয়ার করতে পারবো না তোমাদেরকে, বেশি সময় মানে সন্ধ্যা হতে যায়। দেখেছো ওয়েদারটা কেমন হয়ে গেছে। আর এর ভিতরে সমস্ত আর কি এক এক রকম আর কি মুখের ইয়ে দেওয়া ছিল,
রাক্ষসের মুখ।
এটা ওটার মুখের এ ছিল।
তো জায়গাটা দারুণ লেগেছিলো, এই জায়গাটাও বেশ সুন্দর। ওর ভিতরে ঢুকতে মনে হয় এলাও নেই। হ্যাঁ, সাইড দিয়ে আর কি দেখতে দেখতে যাওয়া।
হ্যাঁ, ঢোকা যাবে।
তো চলো বন্ধুরা, তারপরে চলে আসলাম জিরাফ। তো দেখো বন্ধুরা, এখানে জিরাফ তো বাবু এগুলো, তো এত বড় বড় জিরাফ।
হ্যাঁ,
তো বাবু আর একটা কথা বলেছিল যে আমাদের যদি আমরা দেখতে হলে মানে ইয়ে কি বল, তাজমহলটা দেখতে হলে কোথায় যেতে হবে বাবু?
আগ্রা।
আগ্রা। আগ্রাতে নাকি খুব সুন্দর তাজমহল সত্যিকারের। তো যদি বেঁচে থাকি বা তোমাদের আশীর্বাদে আগিয়ে যেতে পারি তো একদিন যাবো বা তোমাদের সঙ্গে শেয়ারও করব।
আগ্রাতেই তো আসল তাজমহল।
তো চলো, এখানেও একটা ঝর্ণার সিস্টেম করা ছিল। তো বলো তোমাদেরকে কেমন লাগলো? আমরা তো ঘুরলাম, তোমরা তো দেখছো, যে যেখান থেকে দেখছো কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো ব্যাগটা অনেকটাই ভারী ছিল, খাবার দাবার ছিল, 2-3 বোতল জল ছিল, আবার বাবু কিনেছিল থামস আপ, তো আবার খাবার দাবারও ছিল। তো আমি একবার নিচ্ছিলাম, তোমাদের দাদা একবার নিচ্ছিল, এই হচ্ছিলো। আর এই যে আমরা চলে এসেছিলাম ফেরার পথে, এই যে তোমাদেরকে আর একবারও দ্বীপটা দেখিয়ে দিলাম। আর এই যে আমরা এবার বাইরে বেরিয়ে যাব। তো সন্ধে সন্ধে হয়ে গেছে, তো লাইটও জ্বালা শুরু করে দিয়েছে এর ভিতরে সব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, টাটা।